কই বল্টু বনি, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। কি হয়েছে? হ্যাঁ, খাবার খাচ্ছিলে? আচ্ছা দেখো, সামনে তো হোলি এসে গেছে, তো আমি অল্প কিছু এনেছি, তোমরা কি নিতে চাও?
হ্যাঁ।
শোনো, আমি তো সেইভাবে মার্কেটে যেতে পারিনি, আমি অল্প কিছু এনেছি, তো সেগুলো এখন দেখাবো, ওদের দেবো, আর বাকিটা পরে হবে আবার কেনাকাটা, ঠিক আছে?
দাদা দাদা,
আর ওয়েদার ভীষণ বাজে, বৃষ্টি বারবার আসছে, ফিস ফিস করে আর বন্ধ হয়ে যাচ্ছে। তো দেখে নাও, এটা হচ্ছে মুখোশ, রং খেলার জন্য স্পেশাল।
ওয়াও,
বল্টুকে পড়াবো না
দাও।
না না, আমি।
বনিকে পড়াবো?
বনি বনি বনি।
আচ্ছা বনি পড়িয়ে দে। এটা হলো মুখোশ। ও বনির মুখে পুরো ম্যাচিং। আরে নাও, বল্টু স্পেশাল আছে ফিস কারি, ইয়া লম্বা, এই যে এইভাবে রং গুলে রং ভরতে হবে ওতে।
উই ইয়া,
আর বনির জন্য একটা কিউটি, এই যে কিউটি ফিস কারি। ধরো ধরো ধরো। আর অল্প কিছু খাওয়া দাওয়ার আছে, তোমরা কি নেবে?
হ্যাঁ।
বল্টুর জন্য এনেছি স্পেশালি পাস পাস।
তিনটে। ওয়াও।
আচ্ছা বল্টু, আমি রং আবির রং তো খেলতে নেই, আবির খেলতে হয়, তো আমি এখনো আবির আনিনি, আবির আনলে তোমাকে দেবো। হ্যাঁ, বল্টু শুধু আবির আবির করে মাথা খারাপ করে
ঠিক আছে।
আবির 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 আবির,
দিচ্ছে, আবিরে আবিরে রাঙিয়ে দেবে সব, ঠিক আছে?
সব কালারিং হয়ে যাবে।
তো দেখো আছে, এই দেখো এক কৌটো, কি বলো তো, ক্যাডবেরি স্টিক চলবে?
রেনবো হয়ে যাবে। হ্যাঁ।
চলবে।
এগুলো বল্টু বানি ভীষণ পছন্দ, ওই জন্য বল্টু বানি প্রচুর প্রচুর খেয়েছে। আহ, ক্যাডবেরি গন্ধ বেরোচ্ছে, ধরো ধরো ধরো, মুখটা খোলা কিন্তু, ঢাকনা আছে। দেখো স্পেশালি লেস, এটা একটু ইউনিক টাইপের। ধরো বল্টু একটা, বনি একটা। তো আরো অনেক কিছু আছে, তো রং খেলা করতে হবে আর এইগুলো খেতে হবে, তাই তো?
হুম।
একদিনে সব দিলে হবে না?
হ্যাঁ মা, হবে হবে।
হবে না। অল্প কিছু খাবার দিয়েছি, আর এই ফিশ কারি দুটো যত্ন করে গুছিয়ে রাখো, বাকিগুলো আমি আর কালকে কিনে আনবো, ঠিক আছে?
ঠিক আছে।
তো এখন আমি আসি, টাটা
হ্যাঁ, টাটা।
টাটা টাটা।
সবাইকে, টাটা।